হয়ে যাবে। ব্যারিস্টার সুমন কার প্রোপাগান্ডা করে বা কার ছত্র ছাড়া এই সমস্ত অর্থের বিনিময়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে? সরকারি বিধিবিধান ছাড়া কিন্তু কানাডা।
আজকে মিডিয়া মারফত যদি আমি ফুটবল খেলতেছিলাম, খবর পেলাম যে হচ্ছে গিয়ে আব্দুস সোবহান গোলাপ, যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য।
মন বলছে যে ওনার পাপের ঘর পূর্ণ হয়েছে, ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই। He is caught. তোমার 9টা বাড়ি আছে ভাই, তুমি এমপি এই দেশে আর মাল বানাচ্ছ বিদেশে, এগুলা হবে না। শুনেন, আমি বারবার বলি না যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হাজার হাজার নৌকার কর্মীরা বইটা বাইতেছে, আর এই মজা মারতেছে হচ্ছে গিয়ে এই গোলাপের সাহেবের মতো।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আব্দুল সোবহান গোলাম মাদারীপুরের এমপি মহোদয়, এই লোকটিকে হয়তো আপনারা অনেকেই চিনবেন। আর ব্যারিস্টার সুমন ভাই কি বলেছিল ইনাকে এবং ওনার নামে কেন মামলা জুড়েছিল, ৫০০ কোটি টাকার মানহানি মামলা দিয়েছে ব্যারিস্টার সুমন ভাইকে, এবং কেন এই মামলাটা দিয়েছিল ব্যারিস্টার সুমন ভাইকে, আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ মুখ থেকে শুনবো। উনি যখন মামলা জুড়ে যখন হাইকোর্টের থেকে ব্যারিস্টার সুমন ভাই ওনার মামলার নিষ্পত্তি করার জন্য যখন ব্যারিস্টার সুমন ভাই পাল্টা মামলা করলো, ওনার নামে দুদকের যে কাছ থেকে একটি রিপোর্ট আনে, ওই রিপোর্টের মাধ্যমে ব্যারিস্টার সুমন ভাই যে মাদারীপুরের এমপি মহোদয়কে যে বিশাল বড় মামলা দিল দুদকের, সেই মামলার জের ধরে মাদারীপুরের এমপি মহোদয় আব্দুল সোবহান গোলাম উনি কি বলেছেন এবং কেন বলেছেন, আজকে তার পাল্টাপাল্টি জবাব দেওয়া হবে এবং জবাব দেবে ব্যারিস্টার সুমন ভাই। আজকে আমরা এই ভিডিওতে যারা ওপেন করেছি সবাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কথাগুলো শুনবেন, কেন ৫০০ কোটি টাকার মামলা দেওয়া হলো ব্যারিস্টার সুমন ভাইকে এবং সেই মামলার যে ফয়সালা কি হবে এবং সরকারি দলীয়ভাবে দলের পক্ষে যাবে না বিপক্ষে যাবে, বিশ্বের বিশাল বড় তর্ক বিতর্ক হচ্ছে এই ব্যারিস্টার সুমন ভাইকে এই মামলা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আগে চলুন সেই ভিডিওটি দেখি যে ভিডিওতে ব্যারিস্টার সুমন ভাই আব্দুল সোবহানের গোলামের নামে কি কি কথা বলেছিল। চলুন আগে সেই ভিডিওটি দেখি।
বলে না যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়। আপনি মনে করেন যে ওনার জন্য এখন দুদক বা অন্যান্য যারা, আমার মনে হইতেছে, আমার মন বলছে যে ওনার পাপের ঘর পূর্ণ হয়েছে, ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই। He is caught. তোমার 9টা বাড়ি আছে ভাই, তুমি এমপি এই দেশে আর মাল বানাচ্ছ বিদেশে, এগুলা হবে না। শুনেন, আমি বারবার বলি না যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হাজার হাজার নৌকার কর্মীরা বইটা বাইতেছে, আর এই মজা মারতেছে হচ্ছে গিয়ে এই গোলাপের সাহেবের মতো ফজা ভাইরা। এটা যদি দীর্ঘদিন চলে দল এবং জাতি নষ্ট হয়ে যাবে। আব্দুস সোবহান গোলাপ সাহেব।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব যে এই যে আব্দুল সোবহান গোলাম মাদারীপুরের এমপি মহোদয়, উনি কিন্তু বাংলাদেশের নির্বাচনে 2014 সালে যে এমপি নির্বাচন হলো, সেই এমপি নির্বাচনে কিন্তু উনি জয়লাভ করলো এবং বাংলাদেশ আওয়ামী লীগের থেকে উনি সংসদ সদস্য হয়ে বাংলাদেশের সংসদীয় দলীয় নেতা হলো। তা ব্যারিস্টার সুমন ভাই ঠিক এই কথাই বলতেছে যে আপনি আমেরিকার প্রবাসী ছিলেন, আপনি আমেরিকার সিটিজেন নাগরিকত্ব ছিলেন, কিন্তু আপনি তো সেই সময় এই বাড়ি ঘর দুয়ার করেন নাই। আপনার ঢাকা শহরে 9টা বাড়ি আছে যার বর্তমান বাজার মূল্য 40 কোটি টাকা। তো এই 40 কোটি টাকা আপনি হঠাৎ করে কিভাবে পাইলেন, সেই কথাগুলো বিস্তারিতভাবে শুনবো আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের মুখ থেকে। চলুন
বুঝলাম যে আমেরিকায় আছেন, কাজ করতেছেন, তাও একটা কথা ছিল। এর মানে হচ্ছে কি ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই, he is কট।
দেখেন কি বলতেছে, ফাটাই ফেলাইতেছে।
এখানে অভিযোগ আছে স্পষ্ট যে উনি নির্বাচনে নির্বাচিত হওয়ার পর 7 মাস পরে, শপথ নেয়ার 7 মাস পরে উনি উনার আমেরিকান নাগরিকত্ব সারেন্ডার করছেন, যেটা পুরাপুরি আইন বিরোধী এবং এটাও তো তদন্ত হওয়া দরকার।
আসলে এই ধরনের সাহসী নেতা অবশ্যই বাংলাদেশের দরকার। ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো সাহসী নেতা অবশ্যই দরকার।
আর আরেকটা জিনিস শুনেন, এই মামলাটা করতে গিয়ে আমাকে অনেকে বলেছেন যে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না, কারণ আপনি আওয়ামী লীগ করেন। আমি বলছি যে আমার রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়েও যদি দল এবং দেশের রাজনীতি বা দেশের ভবিষ্যৎ ঠিক থাকে তাহলে যাক না আমার রাজনীতি জলাঞ্জলি, তাও দেশটা ভালো থাকুক। অনেকে আমাকে বলেন যে আপনি কি দলের লোকের বিরুদ্ধে বলছেন কেন? আরে দুর্নীতিবাজ তো দুর্নীতিবাজই, সে তো তার তো কোনো দল থাকে না। দেখেন মুস্তাকও তো আওয়ামী লীগ করতো, খন্দকার মুস্তাক, কিন্তু সে তো ইতিহাসের জঘন্যতম ঘটনাটা তো ঘটাইছে মুস্তাকের নেতৃত্বে।
প্রিয় দর্শক, আব্দুল সোবহান গোলামকে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু পুরো ধুয়ে দিছে।
এর মানে আওয়ামী লীগ করলেই একটা লোক খুব ভালো হয়ে যাবে বা সে কোনোদিন আওয়ামী লীগের সাথে বেইমানি করবে না।
এরকমের মাছও ভালো করে ধয় না আইসটে ওঠার জন্য।
দেখেন এই লোকটা যদি 9টা বাড়ি বানাই থাকে, আল্লাহ মাবুদ জানে অন্য জায়গাগুলোতে কি বানাইছে, তাইলে সে তো আওয়ামী লীগের ভিতরে থেকে আওয়ামী লীগটারে খাচ্ছে।
যে পরিমাণে ওনাকে ধুইল, আসলে ওনার মানে মান সম্মান বলতে কিছু রইল না। একটা মানুষ কি এতটাই নিচে নামতে পারে যে টাকার জন্য এত টাকা কিভাবে আসলো?
হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে যারা জীবনে একটা টাকা 2 নাম্বারই করে নাই, এরা বঙ্গবন্ধুরে ধারণ করে।
ব্যারিস্টার সুমন ভাই কিন্তু হাইকোর্টে ওনার নামে মামলা করেছে।
শুনেন, বঙ্গবন্ধুকে আদর্শকে ধারণ করবেন আর দুর্নীতি করবেন, এটা একসাথে হইতে পারে না।
বিশাল এই মামলার বিরুদ্ধে অনেক নেতাদের হয়তো মানহানি হয়েছে, আসলে এটা হওয়াটাই স্বাভাবিক।
গোলাপ সাহেব, আমি যেটা সাংবাদিক মাধ্যমে শুনলাম, উনি ৫০০ কোটি টাকার মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। এই যে আমি যে এইসব কথাগুলো বলছি, এগুলা নাকি ওনার মানহানি হয়েছে।
আর অনেক নেতা হয়তো বলতেছে যে আপনি একজন আওয়ামী লীগের কর্মী হয়ে আপনি কিন্তু আওয়ামী লীগ থেকে বাদ হয়ে যাবেন।
উনার মানহানি যদি মনে হয় তো উনি মামলা করতেই পারেন। এখনও মামলাটা ফর্মালিটি হয় নাই।
তা ব্যারিস্টার সুমন ভাইয়ের এই কথাও কিন্তু উত্তর দিয়েছে সে যে আমার নির্বাচন হয়তো না করলেও নয়, আমি তো নির্বাচন জীবনে নাই করলাম, বাংলাদেশ আওয়ামী লীগের থেকে আমি কোন প্রার্থী নাই হইলাম, কিন্তু সে যে অন্যায় করেছে, সে যে দুর্নীতি করেছে, এটা তো বাংলাদেশের জনগণের কাছে তুলে ধরতে পারলাম।
আমি শুনছি যে মামলা করতে যে টাকা দিতে হয়, এই টাকাটাই নাকি এখনও দেন নাই। তবে উনি মামলা করলে আমি যেভাবে মামলা করছি ওনাকে ফেস করতে হচ্ছে। উনি যদি আমার বিরুদ্ধে মামলা করেন আমি ফেস করবো, এখানে তো লুকালুকির কিছু নাই। আমি তো এখনও বলছি যে আমি যা বলছি এগুলো আমি স্ট্যান্ড করতেছি, আমার জাস্টিফিকেশন আছে। আমি তো আমার কথা বলি নাই, আমি বলছি যে যেটা প্রথম আলো বলছে, যেটা ডেইলি স্টার বলছে, যেটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যেটা ইনভেস্টিগেটিভ জার্নালিস্টদের যে অর্গানাইজেশন, তারা বলছে যে ভাই, আমি কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে যে কোনো দুর্নীতি হইলেই কিন্তু দৌড়ে যায় না।
দেখেন বলে কি।
আমার কাছে মনে হয় যে পাপের মাত্রা যখন অনেক বেশি বেড়ে যায় তখন আমার কাছে মনে হয় উনি যেই হন, যে দলেরই হন না কেন, দেখেন আমি যে আদর্শটা ধারণ বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক, হয়তোবা আপনারা পুরো ভিডিও আপনাদেরকে দেখাইছি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।